আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যারা দেখছেন বাংলাদেশের দূর দূরান্ত থেকে সবাইকে স্বাগতম। এই আজকে আপনাদের জন্য একটি বেল্ট কনডম নিয়ে আসছি। এটার বেশ কিছু ফ্যাসিলিটি আছে। অন্ডকোষটা লক রেখে কাজ করতে পারবেন এবং এখানে আপনার লিঙ্গটাকে রেখে দিতে পারবেন। যাদের লিঙ্গ শক্ত হয়, সময় পান না, তারা এই প্রোডাক্টটা দিয়ে আপনি কিন্তু আপনার সঙ্গীকে আপনার মনের মতো সুখ দিতে পারবেন। এবং যে সমস্ত ভাইরা আছেন অনেক বয়স হয়ে গেছে, বয়সের ভারে আপনার লিঙ্গ শক্ত হচ্ছে না, তারা কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা সবচেয়ে একটা ভালো ফ্যাসিলিটি, এটার মাথার দিকে ছিদ্র আছে, আপনি চাইলে এই বেল্টটা পরিধান করে আপনার বাচ্চা কনসেপ্ট করাইতে পারেন। যে সমস্ত ভাইদের লিঙ্গ ছোট আছে, আপনার বীর্যটা সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না, তারা কিন্তু এই বেল্টের মাধ্যমে আপনার বীর্যটাকে সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। তো এই বেল্টটা আপনার পরিধানের খুবই সহজ একটি সিস্টেম। এটা চারটা বেল্টের মাধ্যমে সেট হয়। সামনের দিকে দুইটা ছোট বেল্ট আছে এবং পিছনের দিকে দুইটা বড় বেল্ট, এবং গোড়ার দিকে হচ্ছে এটা সুন্দর একটি গোড়ার দিকে একটি সুন্দর একটি বেল্ট। এটা টান দিলে খুলে, জাস্ট এভাবে খুলে আপনি আপনার কোমরে পরে নেবেন শর্ট প্যান্টের মতো। তারপর আপনি আপনার সুবিধা মতো কাজ করবেন যতক্ষণ মনে চায় ততক্ষণ। আর যে সমস্ত ভাইদের লিঙ্গ একদম শক্ত হচ্ছে না, একদমই লিঙ্গ দাঁড়ায় না, সে সমস্ত ভাইদের জন্য এটা একটু ব্যবহার করার সমস্যা হবে, কারণ এটা একটু বডিটা সফট আছে, এটা সামনের দিক দিয়ে চাপ দিলে ভাঙা পড়তে পারে। তো সেই সমস্ত ভাইদের যদি পছন্দ হয়ে থাকে, আমরা এটার ভিতরে একটা ফোম দিয়ে দিব। এটা ফোমটা ইউজ করলে তাহলে আপনার আর এটা ভাঙা পড়বে না, আপনি এটা কাজের সময় সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। ধন্যবাদ।